নমস্কার, আমি সম্রাট, আমি সম্রাট মণ্ডল বলছি। আজকের এই পর্যন্ত যদি দেখা যায় ভারতবর্ষের যা পরিস্থিতি এবং অমিত শাহর কথাই তিনি ইতিহাসকে পুনর্লিখন করতে চায়, রিরাইট করতে চান, প্রাচীন ভারতের প্রেক্ষাপটে প্রাচীন ভারতের হিন্দুত্ব গৌরবকে তিনি আবার পুনর্বিবেচনা করে লিখতে আগ্রহী। ঘটনা হচ্ছে যে বর্তমান যে আমাদের প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদীজি, তিনি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন তাকে যদি প্রাচীন ভারতের সাথে বা হিন্দু রাজাদের সঙ্গে বা হিন্দু মহিলাদের সঙ্গে তুলনা করি, তিনি তার থেকেও নিকৃষ্ট। হিন্দু মহিলাদের থেকেও তিনি নিকৃষ্ট। কী অর্থে? হিন্দু মহিলারা, বিশেষত রাজপুত মহিলারা, পরাজয়ে যখন তার কোনো রাজপুত রাজার পরাজয় আসন্ন হতো, তো নিজের শরীরকে আত্মহুতি দান করতো, অর্থাৎ জহর ব্রত করে নিত। সেরকম বেশ কিছু প্রমাণ রয়েছে চিতর দুর্গ দখলের সময়, আলাউদ্দিন খলজি চিতর দুর্গ দখলের সময় ইত্যাদি। পাশাপাশি যখন মামুদ আক্রমণ করেছে তখন আনন্দপাল, জয়পালের পুত্র আনন্দপাল পরাজয়ের গ্লানি সহ্য করতে না পারে আত্মহত্যা করে নিয়েছিলেন। তারপরে জয়চন্দ্র মোহাম্মদ ঘুরির আক্রমণে পরাস্ত হওয়ার পরে অপমানের গ্লানি সহ্য করতে না পারে আত্মহত্যা করে নিয়েছিলেন। সম্ভবত রাজাদের কথা ছেড়ে দিচ্ছি, ভারতের ইতিহাসের একজন বীরাঙ্গনা নারী হচ্ছেন মহা লক্ষ্মীবাই, মহারানী লক্ষ্মীবাই। মহারানী লক্ষ্মীবাই কথিত আছে যে তিনি জ্বলন্ত চিতায় নিজে হেঁটে গিয়ে প্রাণ দিয়েছিলেন কোনো এক সন্ন্যাসীদের কাছে গিয়ে। আসল কথাটা আমি এখানে বলতে চাইছি যে নরেন্দ্র মোদী যেভাবে অপমান অপদস্থর মুখে পড়েছে, এটা অকল্পনীয় একটা ব্যাপার, অবিশ্বাস্য একটা ব্যাপার যে তিনি ভোট কারচুপি করে ক্ষমতায় এসেছেন বা ক্ষমতায় বর্তমানে বিরাজমান রয়েছেন। তার এতটা জনপ্রিয়তা ভারতবর্ষ কি সারা বিশ্বে এর বড় বড় জনপ্রিয় মানুষদের তালিকায় যার নাম রয়েছে, তার জনপ্রিয়তার থাকার সত্ত্বেও যেখানে সে ভোটে জেতার জন্য চুরি করে চুরির আশ্রয় নিয়েছে, ভোটের তালিকা থেকে জীবিত ভারতের সঠিক নাগরিকদের নাম বাদ দিয়ে যারা আদতেও এক্সিস্ট করে না বা একই ব্যক্তিকে পুনর্বার অনেক কয়বার একাধিকবার ততোধিকবার তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে নিজে ক্ষমতায় আসীন থাকার জন্য। বিষয়টা হচ্ছে এটা নরেন্দ্র মোদীর কাছে এমন একটা লজ্জাজনক। তো মহিলারা যেখানে তাদের নিজেদের সম্মান রক্ষার জন্য জহরব্রত করতে পারে, জহরব্রত করার মতো, চিতাতে নিজের শরীর দিয়ে দেওয়ার মতো, চিতার আগুনে নিজেকে ভস্ম করে দেওয়ার মতো এতটা মনের শক্তি আমাদের ভারতবর্ষের মায়েদের রয়েছে, বীরাঙ্গনা নারীদের রয়েছে।
মাতঙ্গিনী হাজরা যে ব্রিটিশের বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, মানে কতটা সাহস, ঠিক আছে, ভাবা যায় না। সেখানে আমাদের নরেন্দ্র মোদী যে কতটা কায়ার, কতটা কাপুরুষ, কতটা নির্লজ্জ, কতটা নিচে নেমে যাওয়ার মতো মানুষ, কল্পনা করা যায় না। যদিও এটা এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি যে বারাণসীতে উনি কারচুপি করেছেন কিনা, তো সেই সিদ্ধান্তে আসতে চাইছি না বা বলা যাচ্ছে না যে তিনি বারাণসীতেও এই কাজটা করেছেন, কারণ এখনও পর্যন্ত ইলেকশন কমিশন বা আপনার রাহুল গান্ধী এরকম কিছু বলেনি, মানে প্রমাণ করে দিতে দেখাতে পারেনি। কিন্তু ঘটনা হচ্ছে যে প্রমাণ সহিত যেগুলো উঠে আসছে, এখনও পর্যন্ত রাহুল গান্ধীর এগেনস্টে একটা এফআইআর করা হয়নি। যেখানে শুধু নরেন্দ্র মোদীকে মোদি বলার জন্য, ওবিসি বলার জন্য পার্লামেন্ট থেকে রাহুল গান্ধীকে বার করে দেওয়া হয়েছিল, তার যে সরকারি বাসভবন ছিল সেখান থেকে বার করে দেওয়া হয়েছিল। এত বড় একটা অর্গানাইজেশন, ইনস্টিটিউট বা সরকারি সংস্থার এগেনস্টে বলা হচ্ছে যে ইলেকশন কমিশন এত বড় একটা কারচুপি করেছে, তার এগেনস্টে কিন্তু কোনো সুপ্রিম কোর্টে মামলা যায়নি। তার বিরোধী পক্ষের যে নেতা হিসেবে বা একটা তার যে এমপি পদটা রয়েছে, এবার কোনো রকমের <clears throat> কিছু ইম্প্যাক্ট পড়ছে না। আর বর্তমানে রাহুল গান্ধীর বিহারে যে ভোট রক্ষা, জনগণের যে মানে গণতন্ত্র রক্ষায় জনগণের যে ভীষণ জনজোয়ার, সেটা মানে অকল্পনীয়। রাহুল গান্ধী যেভাবে ঘুরে দাঁড়িয়েছে সেটা সত্যি প্রশংসনীয়। কিন্তু এখানে একটা কথা বারবার মাথায় রাখতে হবে যে জনপ্রিয়তার শিখরে থেকেও হারের ভয় যে ব্যক্তির আছে, কাপুরুষ, একদম কাপুরুষ। মানে মানে ভারতবর্ষের মহিলারা সত্যিই ওনার থেকে অনেক অনেক, সাধারণ মহিলারা ওনার থেকে অনেক অনেক বেশি স্বাবলম্বী। তিনি সংসার থেকে পালিয়েছেন, মানে ইনসিকিওর, কতটা ইনসিকিওর আমাদের প্রধানমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধটা করলো না, চায়নার কাছ থেকে কোনো এলাকা ছিনিয়ে নিতে পারছে না, চায়নার ব্যাপারে কোনো বিরোধী মতামত নেই, কোনো চায়নার বিরুদ্ধে কিছু নেই, সাংবাদিকদের ভয় পায়, সংসার করতে ভয় পায়, ভোটে হারার ভয় পায়, মানে জীবনটা ওনার ইনসিকিওর। একটা কথা মনে রাখবেন, হিটলারও কিন্তু ভীষণভাবে ইনসিকিওর ছিলেন।